Hi guys, welcome to J K Jeetu bhai new blog নিয়ে চললাম। তো আজকের ব্লগটা হলো, আজকে আমি যাচ্ছি সারদাময়ীর সেই অরিজিনাল মন্দিরের মধ্যে। তো এখন যাচ্ছি আমি, এখন এটা কেটিএমটা নিয়ে যাচ্ছি রাস্তার মধ্যে। তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইস এবার আজকে যাব আমরা সারদাময়ী সে অরিজিনাল যেখানে মা সারদাময়ীর প্রতিষ্ঠান, সেখানে আজকে সেই পার্কেটা পুরো চারপাশটা ঘুরে দেখাবো। তো এখন আমরা যাচ্ছি সেই রাস্তার মধ্যে। তো গাইস ফাইনালি সেই পার্কে চলে এলাম মা সারদাময়ী। তো মা সারদাময়ী প্রথমে ঢোকার এইটা প্রথম গেট দেখতে পাচ্ছ, থাম্বনেল রয়েছে, মা সারদাময়ীর ছবি রয়েছে। তো এখানে হচ্ছে মা সারদাময়ী আশ্রম। তো আমি প্রথমবার এলাম, তো তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো চারিপাশটা, তো আমারও ঘোরা হবে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see.
তো গাইস তোমাদেরকে তো পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এরপর যাবো মন্দিরের দিকে, যে সারদাময়ী যেখানে প্রতিষ্ঠান রয়েছে, তো সেখান থেকে একটু এগিয়ে যাব। তো গাইস এখানটায় জুতো পরে প্রবেশ করতে দেয় না, তো যার জন্যে আমি জুতোগুলো খুলে ফেললাম। তো এরপর যাব মন্দিরের কাছাকাছি। তো গাইস মন্দিরের কাছাকাছি এসে খুবই ভালো লাগছে। তো এই হচ্ছে মা সারদা মায়ের মন্দির। তো মন্দিরটা কাছে রয়েছে। তো আমি তার আগে দেখিয়ে দিই মায়ের সেই মন্দিরের প্রথম। তো আজকে মায়ের গেট খোলা নেই, কারণ হচ্ছে আজকে আমরা অফ টাইমে এসেছি, তার জন্যেই মায়ের গেট খোলা নেই। তো এই দিকটা হলো একটা পার্কের মতন জিনিস রয়েছে। তো এই দিকটা খুবই সুন্দর একটা জায়গা। তো গাইস দেখতে পাচ্ছ আমার দাদা রিলস বানাচ্ছে, তো আমি ক্যামেরা করছি। তো আমার দাদা কেমন দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি খারাপ হয় তাও কমেন্ট করে জানাবে। তো ছেলেটা দেখতে স্টাইলটা কেমন মারছে, খুবই ভালো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
তো গাইস কাছাকাছি একটা পুকুর রয়েছে দেখতে পাচ্ছ। তো এই দিকটা এরিয়াটা খুবই বড়, তো মানুষগুলো অনেকে মানুষ চানও করছে পুকুরের মধ্যে। তো বড় বড় মাছ রয়েছে। তো এটা হচ্ছে পেছনে যাওয়ার পথ, তো সামনের দিকে আমরা যাবো না, তো পেছন দিকে বেরোচ্ছি। তো তোমরাও আসলে এই পেছন দিকে বেরোবে। তো পাঁচিলের গায়ে খুবই সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, আর খুবই সুন্দর একটা পাঁচিলে তীর চিহ্ন রয়েছে। তো আমরা তার মধ্যে যাচ্ছি এখন, আমরা যাচ্ছি এখন সেই মায়ের অরিজিনাল ঘাটকে। তো ঘাটটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো। তো গাইস এই হচ্ছে মায়ের ঘাট। তো সিঁড়ি দিয়ে খুবই সুন্দর স্নান পাথর দিয়ে বাঁধানো রয়েছে। তো মা এখানে স্নান করতো, সবই এখানে করতো। তো এই হচ্ছে সেই মায়ের অরিজিনাল ঘাট। তো চারিপাশটা এরিয়াটা খুবই বড়, জলটা খুবই সুন্দর একটা ঢেউ আসছে। তো এই হচ্ছে মায়ের ঘাট, তোমরা দেখতে পাচ্ছ। তো অবশ্যই এখানে কে কে এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই জায়গাটা কার কার খুবই ভালো লাগে, তো আমার তো খুবই ভালো লাগলো, তো তার জন্যই চলে এলাম। তো তোমরাও খুবই তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না। তো গাইস এবার আমি যাচ্ছি একটু উপর দিকে, উপরে এবার থাম্বনেলে দেখিয়ে দেবো এই ঘাটটা কোনখানটার। তো আমি এসে বললাম, তো এই হচ্ছে ঘাট। তো ঘাটের গেটে কিছু লেখা রয়েছে দেখতে পাচ্ছ। তো গাইস ভিডিওটা এর থেকে আর বেশি দেখাতে পারলাম না। তো পার্কেটা কেমন ঘুরিয়ে দেখালাম তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন জায়গা দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো টাটা, বাই বাই।